Welcome বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা 2021 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি আলোচনা করছি। 2021 সালের যারা পরীক্ষা দিচ্ছ, এই করোনা মহামারীতে পরিস্থিতিতে বিদ্যালয়ের ক্লাস একেবারেই করা হয়ে ওঠেনি, সম্ভব হয়নি। এই পর্যায়ে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত টিচার, ইনস্টিটিউশন এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে গতকাল অর্থাৎ 25/11/2020-তে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। যে নোটিফিকেশানে বলা আছে, the council has discarded 30 to 35% of the HS syllabus in all subject of HS examination 2021। অর্থাৎ প্রতিটা সাবজেক্ট থেকে 30 থেকে 35% সিলেবাস কমিয়ে দেওয়া হলো এবং তার উপর ভিত্তি করেই 2021 সালে পরীক্ষা হবে। এবং পরীক্ষা কবে হবে সে বিষয়ে পরে অন্য কোনো নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হবে। এবং প্রত্যেকটি সাবজেক্টের কোন কোন চ্যাপ্টার বাদ গেছে সেগুলো তোমাদেরকে আলাদা একটি পেজে জানিয়ে দেওয়া হয়েছে। সেগুলো নিয়েই আমরা আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবার বিস্তারিত আলোচনায় আসি। সাবজেক্ট ওয়াইজ যে সমস্ত টপিকগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে ইংলিশ বিতে prose thank you ma'am on killing a tree, এছাড়া বাংলা এতে সাহিত্য থেকে চর্চা কে বাঁচায় কে বাঁচে, ভাষা সাহিত্য থেকে শব্দার্থ তত্ত্ব, পূর্ণাঙ্গ গ্রন্থ আমার বাংলা থেকে কলের কলকাতার অংশ, সাহিত্য চর্চার কবিতা থেকে শিকার কবিতা এবং বাঙালির শিল্প এবং সংস্কৃতি থেকে বাংলা গানের ধারা অধ্যায়, এগুলো বাদ দেওয়া হয়েছে। সংস্কৃতে গদ্যের মধ্যে আর্যাবর্তনম, সেখানে এমসিকিউ 1 × 2 হবে, ডেসক্রিপটিভ 5 × 1 হবে, সংস্কৃত ভাষার অনুচ্ছেদে 5 × 1 হবে, গদ্যাংশের নম্বর গদ্যাংশের মধ্যে ভাগ হয়ে যাবে এবং অনুচ্ছেদের 5 নম্বর থেকে কারক বিভক্তি যেটা 1 নম্বরে ছিল 3টি, সেটার পরিবর্তে 2 নম্বরের হবে 3টি। শব্দযুগলের পার্থক্যতে যেখানে 1 × 2 ছিল দুটো, সেখানে 2 × 2 হবে। এছাড়া ফ্রান্সের পোয়েম এবং প্রোজ থেকে একটি একটি বাদ দিয়ে গেছে। হিন্দিতেও কলাকার কি ব্যক্তিগত ইমানদারি, সময়কে টের পর, ভারতেন্দুতে যুগ থেকে প্রয়োগবাদী যুগ পর্যন্ত এগুলো বাদ দেওয়া হয়েছে। উর্দুতে prose, poetry, history of Urdu literature, ghazal, Afsana এগুলো ফিকশান থেকে প্রত্যেকটা থেকে একটা একটা করে বাদ দেওয়া হয়েছে।
এভাবে আরবিতেও বাদ দেওয়া হয়েছে, পার্সিতেও বাদ দেওয়া হয়েছে। অল্টারনেটিভ ইংলিশে প্রোজ থেকে the mark of Vishnu এবং পোয়েট্রিতে লোটাস, এটা বাদ দেওয়া হয়েছে। সেরকম সাঁওতালিতেও বাদ দেওয়া হয়েছে। যাদের যেখান সাবজেক্টের দরকার সেটা তোমরা ভিডিওটি পজ করে নিয়ে তোমরা জানতে পারবে, দেখে নেবে এবং লিখে নেবে। ওড়িয়াতেও কিছুটা বাদ দেওয়া হয়েছে। হিন্দি বিতে প্রোজ এবং পোয়েম থেকে একটি একটি করে বাদ দেওয়া হয়েছে। বাংলা বিতেও প্রথম পর্বে চতুর্থ অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চা এবং দ্বিতীয় পর্বে তৃতীয় অধ্যায় থেকে রূপতত্ত্ব বাদ দেওয়া হয়েছে। ইংলিশের এ অর্থাৎ প্রোজ এ, যাদের ইংলিশ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তাদের এ চামেলিয়ান এবং পোয়েট্রিতে ডুলিসেন্স অফ ডেকোরাম, এগুলো বাদ দেওয়া হয়েছে। এরকম নেপালি, পাঞ্জাবিতেও এরকম বাদ দেওয়া হয়েছে। এবার আসি, এগুলো সমস্ত বললাম সমস্ত ল্যাঙ্গুয়েজ ভিত্তিক বিষয়। এবারে আসি স্ট্রিম অনুযায়ী কমার্সের অ্যাকাউন্টেন্সিতে ডেথ অফ এ পার্টনার, অর্থাৎ পার্টনারশিপের মধ্যে ডেথ অফ এ পার্টনার এইটা বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ পার্টনারশিপের মধ্যে যেটা থাকে ইন্ট্রোডাকশান, অ্যাডমিশান, রিটায়ারমেন্ট এবং ডেথ, সেই ডেথটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অ্যাকাউন্টেন্সি অ্যাকাউন্টিং ফর ডিবেঞ্চার, যেটা অ্যাকাউন্টিং ফর শেয়ার ক্যাপিটাল এবং accounting for debenture capital, debenture capital অংশটা বাদ দেওয়া হয়েছে এবং ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালিসিসটাও বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিজনেস স্টাডিজের মধ্যে directing consumer protection, business environment, financial market এগুলো বাদ দেওয়া হয়েছে। কস্টিং এবং ট্যাক্সেশন থেকে বেসিক কনসেপ্ট অফ ওভারহেড, অর্থাৎ কস্টিংয়ের মধ্যে ওভারহেডটা, ইনকাম ফ্রম আদার সোর্স ট্যাক্সের মধ্যে এবং কস্ট অফ মেটেরিয়াল কস্টিংয়ের মধ্যে এটা বাদ দিয়ে রাখা হয়েছে। কমার্শিয়াল ল এবং প্রিলিমিনারি অডিটিং এটুকু বাদ দেওয়া হয়েছে। এখান থেকে দুটো পার্ট, একটা the law of insurance বিমা আইন এবং অডিটিংয়ের যে বিভিন্ন ব্রাঞ্চ বা শাখাগুলো রয়েছে সেগুলো বাদ দেওয়া হয়েছে। এবার আসি সায়েন্সের মধ্যে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে অনেক কিছুই বাদ দেওয়া হয়েছে। নিউট্রিশন, পলিটিক্যাল সায়েন্স এর মধ্যে international relation of post second world war period এবং ফরেন পলিসি এবং ইউএনও এটা বাদ দেওয়া হয়েছে। ইকোনমিক্সে factor market, equilibrium under monopoly, cost determined pricing, determination of income and employment, international trade and balance of payment, measures of dispersion, range, standard deviation, Lorenz curve, Gini coefficient, fiscal policy এগুলো কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। এডুকেশনের গ্রুপ বি এবং গ্রুপ সিতে কতগুলো বিষয় বাদ দেওয়া হয়েছে। গ্রুপ বিতে educational provision and Indian constitution related to women's education এবং গ্রুপ সিতে education for differently able children এগুলো বাদ দিয়ে রাখা হয়েছে।
সাইকোলজিতেও দুটো চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে, ফিলোজফিতেও তিনটে চ্যাপ্টার, চারটে চ্যাপ্টার বাদ দেওয়া হয়েছে। জিওগ্রাফিতে physical geography, cycle of erosion, drainage pattern, man environment interaction, marine process and associated landform এবং ইকোনমিক জিওগ্রাফিতে tertiary, quaternary, quinary activities, regional economics development এগুলো বাদ দিয়ে রাখা হয়েছে। স্ট্যাটিস্টিক্সে তিনটে statistical quality control, testing of hypothesis, sampling theory. হিস্ট্রিতে situation, colonialism and imperialism in the 19th and 20th century, decolonisation, the era of cold war, এগুলো সমস্ত কোল্ড ওয়ার তো ঠান্ডা লড়াইয়ের বিষয়টা টোটালটাই বাদ দিয়ে দেওয়া হয়েছে হিস্ট্রিতে। তোমরা জানো এটা অনেকটা বড় একটা পার্ট। কম্পিউটার সায়েন্সে এখানে বিভিন্ন ধরনের বিষয়গুলো বাদ দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। যাদের যে সাবজেক্টটা দরকার সেটা ভিডিওটি পজ করে নিয়ে তোমরা দেখে নেবে এবং খাতায় লিখে নেবে। হোম এবং ম্যানেজমেন্ট, ফ্যামিলি রিসোর্স ম্যানেজমেন্টের, অ্যাগ্রোনমি, এনভায়রনমেন্ট স্টাডিজ, ফিজিক্স এর 4, 5, 6, 8, 10 পাঁচটি চ্যাপ্টার এখান থেকে বাদ দেওয়া হয়েছে। কেমিস্ট্রিতে তো অনেক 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 কিছু বাদ দেওয়া হয়েছে। ইউনিট 1 নম্বর ইউনিটের মধ্যে কিছু বাদ দিয়ে প্রত্যেকটা ইউনিট থেকে কিছু না কিছু বাদ দিয়ে দেওয়া হয়েছে। 1 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিট, 3 নম্বর ইউনিট, 4 নম্বর ইউনিট, 5, 6, 7, 8, 9, 10, 11 প্রত্যেকটা ইউনিট থেকেই প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই কেমিস্ট্রির কিছু কিছু করে বাদ দিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টারই থাকবে কিন্তু কিছু কিছু করে সব চ্যাপ্টারই বাদ দেওয়া হয়েছে। ম্যাথমেটিক্সেও ইউনিট 1 নম্বর ইউনিটে ইনভার্স ট্রাইগোনোমেট্রিক ফাংশান, 2 নম্বর ইউনিটে ডিটারমিনেন্ট, 3 নম্বর ইউনিটে linear different equation, significance of derivative, increasing and decreasing function, vectors, random variable and distribution এবং বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন, এগুলো কিন্তু পরীক্ষাতে থাকবে না, এগুলো সিলেবাসের বাইরে বাদ দিয়ে রাখা হয়েছে। বায়োলজিক্যাল সায়েন্সে তিনটে part, mechanism, evolution, biotechnology and application, ecosystem, এগুলো বাদ দেওয়া হয়েছে। এছাড়াও জার্নালিজম, মাস কমিউনিকেশান, সোসিওলজি এগুলোতে বাদ দিয়ে রাখা হয়েছে। টোটাল 40টা বিষয়ের উপরে সিলেবাসটা কমানো হয়েছে। যাদের যে বিষয় দরকার সেটা পার্ট বাই পার্ট ভিডিওটি পজ করে নিয়ে তোমরা জানতে পারবে। আমি সেভাবেই ভিডিওটি শেষ পোর্শনে এসে ভিডিওটি দিচ্ছি, যাদের যেটুকু দরকার সেটা ভিডিওটি পজ করে নিয়ে লিখে নেবে। যদি কোথাও কোনো প্রশ্নের সম্মুখীন হও তাহলে কমেন্টে জানাবে, তাহলে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটি পেতে তোমাদের সুবিধা হয়।
এবং তোমরা ভালো করে প্রিপারেশান নাও 2021 সালের পরীক্ষার জন্যে। 2021 সালের পরীক্ষা ঠিক সামনেই আসছে, তোমরা প্রিপারেশান নাও এমনভাবে যাতে সমস্ত বিষয়ে তোমরা খুব ভালোভাবে উতরাতে পারো সেই বিষয়ে। এবং পরবর্তী পরীক্ষা তোমাদের কবে হবে HS পরীক্ষা, সেটা পরবর্তী কোনো নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হবে, সেটা তোমরা জেনে নেবে। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ।